আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টির অর্ধবার্ষিক পরীক্ষার জন্য বা ষান্মাসিক পরীক্ষার জন্য কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নিব। তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের ষান্মাসিকে টোটাল 4টা চ্যাপ্টার রয়েছে। তো এই 4টি চ্যাপ্টার থেকে তোমাদের কি কি প্রশ্ন পড়তে হবে, মানে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো কিনা মৌখিক আকারে টিচার জিজ্ঞেস করতে পারে বা তোমাদেরকে লিখতে দিতে পারে, তো এরকমই কিছু প্রশ্ন আমরা আজকে দেখে নিব এবং সেই সাথে প্রশ্নের উত্তরগুলো দেখে নিব। আজকে আমি 4টি অধ্যায়েরই সংক্ষিপ্ত কিছু প্রশ্ন উত্তর নিয়ে ভিডিওটি তৈরি করেছি। আর ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। আর তোমাদের 6 তারিখ পরীক্ষার যে মেইন প্রশ্ন সেটা যখনই আমি পাবো তার অ্যান্সার খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো প্রথম অধ্যায় সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাই। এখানে প্রথমে লেখা রয়েছে শরীর কিভাবে মনের ওপর প্রভাব ফেলে। এর উত্তর, শরীর ভালো না থাকলে তা মনের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। আবার এই প্রভাব থেকে নিজের প্রতি বা অন্যদের প্রতি ভালোবাসা, সহমর্মিতা কিংবা দায়িত্ব পালনে অনীহা কাজ করে। শরীর বা মন ভালো না থাকলে খেতেও ইচ্ছা করে না, খেলাধুলা করার আগ্রহও থাকে না। পরবর্তী প্রশ্ন, স্বাস্থ্যই সম্পদ কথাটি বুঝিয়ে লিখো। মানুষের সুখের মূলে রয়েছে সুস্বাস্থ্য। আমাদের স্বাস্থ্য ভালো থাকার মানে আমরা ভালো আছি। স্বাস্থ্য ভালো না থাকলে আমরা ভালো থাকি না। আমাদের শরীর বা মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। স্বাস্থ্যের কাছে সকল সম্পদ, অর্থ, বিত্ত তুচ্ছ হয়ে যায়। এজন্যই বলা হয় স্বাস্থ্যই সম্পদ। পরবর্তী প্রশ্ন রয়েছে, আমরা নিজেদের সমৃদ্ধ করতে চাইলে আমাদের কি করা প্রয়োজন? এর উত্তর হচ্ছে, আমরা সকলেই নিজেদের সমৃদ্ধ করতে চাই। আমরা চাই আমাদের চারপাশে যারা আছে তারা আমাদের প্রশংসা করুক, আমাদের ভালোবাসুক। মানুষের শ্রদ্ধা ভালোবাসা পাওয়ার জন্য মানুষের জন্য কাজ করে যেতে হবে। পৃথিবীর বুকে দেশের নাম উজ্জ্বল করতে হবে। আর এসবের জন্য সর্বপ্রথম প্রয়োজন সুস্বাস্থ্য, কারণ সুস্বাস্থ্য ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়। 4 নম্বর প্রশ্ন, মনের সাথে শরীরের সম্পর্ক বিশ্লেষণ করো। এর উত্তর, সুস্থ দেহ সুন্দর মন। মনের সাথে শরীরের সম্পর্ক অত্যন্ত নিবিড়। মন খারাপ থাকলে কোনো কিছুই করতে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, খেতে ভালো লাগে না, খেলাধুলাও করতে ভালো লাগে না। মোট কথা, মন খারাপ থাকলে সুস্থ শরীরটাও অকেজো হয়ে যায়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সুস্থ থাকার জন্য কয়েকটি করণীয় বিষয় লিখো। এর উত্তর, সুস্থ থাকার জন্য আমাদের কিছু বিষয়ের ওপর লক্ষ্য রাখতে হবে, যেমন সময় মতন ঘুমোতে যাওয়া, স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া, খাদ্য তালিকায় সুষম খাবার রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ধর্মীয় অনুশাসন মেনে চলা। তো এই হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে আমরা চলো দ্বিতীয় অধ্যায়ে চলে যাই। প্রশ্ন একে রয়েছে, অনিরাপদ খাবারের প্রভাবে স্বল্পমেয়াদী কোন কোন সমস্যা হয়? উত্তর হচ্ছে, অনিরাপদ খাবারের প্রভাবে ডায়রিয়া, বমি, পেট ব্যথা জাতীয় স্বল্পমেয়াদী সমস্যা হয়। এরপর রয়েছে প্রশ্ন 2, অনিরাপদ খাবারের প্রভাবে দীর্ঘমেয়াদী কোন কোন সমস্যা হয়? উত্তর হচ্ছে, অনিরাপদ খাবারের প্রভাবে হৃদরোগ, ডায়রিয়া, কিডনি সংক্রান্ত দীর্ঘমেয়াদী সমস্যা হয়।
এরপর প্রশ্ন 3-এ রয়েছে কোন কোন অনিরাপদ খাবার থেকে আমরা দূরে থাকব। এর উত্তর হচ্ছে দুর্গন্ধযুক্ত খাবার, জীবাণুযুক্ত খাবার, ফাঙ্গাসযুক্ত খাবার থেকে আমরা নিজেদেরকে দূরে রাখব। প্রশ্ন 4 হচ্ছে পরিবারের উদ্ধৃত খাবার কি করা উচিত? পরিবারের উদ্ধৃত খাবার নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করা উচিত। প্রশ্ন 5 হচ্ছে খাবার অনিরাপদ হয় এরকম কয়েকটি লক্ষণ লিখো। উত্তর হচ্ছে দুর্গন্ধযুক্ত খাবার, জীবাণুযুক্ত খাবার, ফাঙ্গাসযুক্ত খাবার এবং খোলা অস্বাস্থ্যকর খাবার। প্রশ্ন 6 হচ্ছে কোন ধরনের খাবার আমাদের জীবনকে নিরাপদ রাখে? উত্তর হচ্ছে নিরাপদ ও সুষম খাবার আমাদের জীবনকে নিরাপদ রাখে। নিরাপদ ও সুষম খাবার আমাদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য অত্যন্ত সহায়ক। বয়স উপযোগী নিরাপদ সুষম খাদ্যের পরিকল্পিত অভ্যাস আমাদের সুস্থ ও সবল জীবন গড়তে সাহায্য করে। আবার এর অভাবে আমাদের শরীর ও মনে নেতিবাচক প্রভাব পড়ে ও রোগ ব্যাধি হয়। এরপরে প্রশ্ন হচ্ছে খাবার নিরাপদ রাখার জন্য আমাদের পর্যবেক্ষণগুলো বলো। খাবার নিরাপদ রাখার জন্য খাবার প্রস্তুত করা, প্রস্তুত করা খাবার পরিবেশন করা, এগুলোর ওপর নজরদারি করব। পাশাপাশি রান্না করা উদ্ধৃত খাবার সঠিকভাবে সংরক্ষণ করা হচ্ছে কিনা খেয়াল রাখব। খাবার প্রস্তুত করা এবং এর গুণগত মান এবং পুষ্টিমান বজায় রাখার প্রতি মনোযোগী হব। খাবার নিরাপদ রাখার ক্ষেত্রে এই কয়েকটি বিষয়ের প্রতি মনোনিবেশ করা উচিত। পরবর্তী প্রশ্ন হচ্ছে অনিরাপদ খাবারের আলোচনা করো। উত্তরটি হচ্ছে অনিরাপদ খাবার আমাদের জীবনের জন্য হুমকি স্বরূপ। যে খাবার আমাদের জীবন রক্ষা করে, খাবারই হতে পারে আমাদের জীবন নাশের কারণ। যদি খাবার অনিরাপদ হয়, ডায়রিয়া, বমি, পেট ব্যথা ইত্যাদি সমস্যা অনিরাপদ খাবারের স্বল্প মেয়াদী প্রভাব। হৃদরোগ, ডায়রিয়া, কিডনি সংক্রান্ত জটিলতা, ক্যান্সার ইত্যাদি অনিরাপদ খাবারের দীর্ঘমেয়াদী প্রভাব। তো এরপরে আমাদের কিছু ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্ন রয়েছে। আমরা এতক্ষণ ধরে সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নিলাম, এখন আমরা ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্নে চলে যাব। এর প্রথমে রয়েছে স্বাস্থ্যকর খাবার রান্না করার উপায়গুলো বর্ণনা করো। উত্তর হচ্ছে খাবারের পুষ্টিগুণ ধরে রাখতে রান্না করার ক্ষেত্রে বেশ কিছু বিষয় মাথায় রাখা উচিত। আসলে অনেকেরই হয়তো জানা নেই স্বাস্থ্যসম্মত উপায়ে রান্নার পদ্ধতি। সুস্বাস্থ্য রক্ষায় খাবার রান্নার ক্ষেত্রে জরুরি যে বিষয়গুলো মাথায় রাখা উচিত: পুষ্টির অপচয় ঠেকাতে ঢাকনাযুক্ত পাত্রে রান্না করা, এক্ষেত্রে কম গভীরতার চওড়া পাত্রে রান্না করা ভালো, এতে তাপ যথাযথভাবে লাগে। অনেকক্ষণ সেদ্ধ করার প্রয়োজন হলে খাবার প্রেসার কুকারে রান্না করা, পোড়া বা ব্যবহৃত তেল পুনরায় ব্যবহার না করা, ভাতের মাড় বা সেদ্ধ সবজির পানি ফেলে না দিয়ে পান করা বা রান্নার কাজে লাগানো, রান্নার আগে ডাল ভালোভাবে ধুয়ে 30 থেকে 40 মিনিট ভিজিয়ে রাখা, শাকসবজি খুব বেশি সেদ্ধ না করা, করে সব পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে।
বেশি তাপে নয়, বরং মাঝারি আঁচে খাবার রান্না করলে সব ধরনের পুষ্টি উপাদান অক্ষত থাকবে। রান্নায় বিশুদ্ধ পানি ব্যবহার করা, আয়োডিনযুক্ত লবণ ও ফর্টিফাইড তেল ব্যবহার করতে হবে। মাংস ম্যারিনেট করে রান্না করাই সবচেয়ে ভালো। পরবর্তী ব্যাখ্যামূলক প্রশ্ন হচ্ছে খাদ্য সংরক্ষণের বিভিন্ন কৌশল আলোচনা করো। তো কৌশলগুলো হলো, প্রথমে রয়েছে শুষ্ককরণ মানে ড্রাইং প্রসেস। রোদে শুকিয়ে খাদ্য সংরক্ষণ করা হয়, এতে খাদ্যের ওপর পানির পরিমাণ কমে ব্যাকটেরিয়া বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। শীতলীকরণ হচ্ছে কুলিং প্রসেস। এ পদ্ধতিতে নিম্ন তাপমাত্রায় অণুজীবের পুনরুৎপাদন এবং বংশবিস্তার হ্রাস পায়। তাছাড়া যে সকল এনজাইম খাদ্য পচনের সাহায্য করে এদের কার্যকলাপ হ্রাস পায়, ফলে খাদ্য সংরক্ষিত থাকে। এরপর রয়েছে লবণযুক্তকরণ বা কিউরিং। অসমোসিস পদ্ধতিতে লবণ মাছ মাংস থেকে আর্দ্রতা সরিয়ে নেয়। তাছাড়া লবণ ক্লস্ট্রিডিয়াম বটুলিনাম নামক অণুজীব যা খাদ্য পচনজনিত বিষক্রিয়া সৃষ্টি করে এর বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে। চিনিযুক্তকরণে রয়েছে চিনি সিরাপ বা কেলাস আকারে ফল সংরক্ষণে ব্যবহৃত হয়। এই পদ্ধতিতে খাদ্য কেলাসন না হওয়া পর্যন্ত চিনিতে রান্না করা হয়। প্রক্রিয়াকৃত খাদ্য শুষ্ক অবস্থায় সংরক্ষণ করা হয়, যেমন লাউ, কুমড়ো, এদের মোরব্বা এই পদ্ধতিতে সংরক্ষণ করা হয়। এরপর রয়েছে পিকলিং। এটি হচ্ছে খাদ্যকে কোনো অ্যান্টিমাইক্রোবায়াল সংরক্ষণ করা। এতে খাদ্যকে কোনো তরলে ডুবিয়ে রাখা হয় যাতে ব্যাকটেরিয়া এবং অণুজীব ধ্বংস হয়। সাধারণত অ্যালকোহল, সরিষার তেল, ব্রাইন যেটাকে আমরা সোডিয়াম ক্লোরাইডের গাঢ় জলীয় দ্রবণ, এক্ষেত্রে ব্যবহৃত হয়। জেলিকরণ হচ্ছে খাদ্যকে এমন একটি পদ্ধতির সাথে রান্না করা হয় যা শীতল করলে কঠিন জেলে পরিণত হয়। এক্ষেত্রে পানির পরিমাণ কমে খাদ্য সংরক্ষিত হয়। তেজস্ক্রিয় রশ্মি, এটা হচ্ছে রেডিও অ্যাক্টিভ রেজ, গামা রশ্মি, ইউভি রশ্মি, আইআর রশ্মি প্রয়োগ করে খাদ্য সংরক্ষণ করা যায়। এর সাহায্যে অণুজীব বিনষ্ট করা হয়, অণুজীব বংশবিস্তার করতে পারে না। প্রথমেই সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে চিত সাঁতার কি? এর উত্তর হচ্ছে মুখকে আকাশের দিকে দিয়ে চিত হয়ে শুয়ে হাতের সাহায্যে পানিতে ভাসার প্রক্রিয়াকে চিত সাঁতার বলে। প্রজাপতি সাঁতার কি? পা দুটো সোজা করে পানিতে প্রজাপতির ন্যায় হাত নেড়ে ভাসার প্রক্রিয়া হলো প্রজাপতি সাঁতার। তিনে রয়েছে কাউকে সাপে কাটলে করণীয়। এর উত্তর হচ্ছে আক্রান্ত অঙ্গ স্থির রেখে তার উপর হালকাভাবে বাঁধতে হবে। অতি দ্রুত হাসপাতালে নিতে হবে। আক্রান্ত স্থানের দুপাশে তার উপর আলতোভাবে বাঁধা খুব ভালো। এরপর রয়েছে বজ্রাসন সম্পর্কে লেখো। হাঁটু, গোড়ালি, কোমরের ব্যথা নিরাময়ের জন্য বজ্রাসন যোগ ব্যায়াম করা হয়। এছাড়া অনিদ্রা ও শ্বাস প্রশ্বাসের সহায়তা করে। হাঁটু ভেঙে পাতা মুড়ে গোড়ালি ফাঁক করে তার উপর নিতম্ব রেখে বসতে, মানে তাশাহুদে বসার ন্যায় এভাবে বসতে হয়। উভয় হাঁটু পাশাপাশি জোড়া থাকবে, হাতের তালু হাঁটুর উপর থাকবে, এভাবে বজ্রাসন সম্পন্ন হয়। এরপরে পরবর্তী প্রশ্ন হচ্ছে যোগ ব্যায়াম সম্পর্কে লেখো। মানুষের মন ও শরীরের সংযোগ ঘটে যোগব্যায়ামের মাধ্যমে।
এই ব্যায়ামে মানসিক অস্থিরতা কমে, ফিটনেসের জন্য যোগব্যায়াম খুবই উপকারী। কতিপয় নির্দিষ্ট আসনের মাধ্যমে এই ব্যায়ামগুলো সম্পাদিত হয়, যেমন সুখাসন, সমাসন, ভদ্রাসন, শবাসন, বজ্রাসন অন্যতম। পরবর্তী প্রশ্ন হচ্ছে কি কারণে নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম করতে হবে? এর উত্তর হচ্ছে শরীরের অঙ্গ সচল করার জন্য বা সচল রাখার জন্য, বিভিন্ন রোগের ঝুঁকি থেকে বাঁচতে, মানসিক দৃঢ়তা অর্জনের জন্য ও মাংসপেশির প্রসারণ বৃদ্ধিতে সহায়তার জন্য নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম করতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে কেউ পানিতে ডুবে গেলে কি করণীয় বা করণীয় কি? প্রথমে পানি থেকে তুলে নিতে হবে, অতঃপর মাটিতে সোজা করে শুইয়ে দিতে হবে। তারপর নাক ও মুখ পরিষ্কার করে মুখে বাতাস দিতে হবে। তারপর বুকের বাঁ পাশে দুহাত রেখে চাপ দিতে হবে। পালস না পাওয়া পর্যন্ত এরূপ করতে হবে। তাহলে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো তো দেখা শেষ, এখন আমরা ব্যাখ্যামূলক প্রশ্নোত্তরে চলে যাই। ব্যাখ্যামূলক প্রশ্নের প্রথমে রয়েছে শারীরিক ফিটনেস কি, কিভাবে শারীরিক ফিটনেস ধরে রাখা যায়? এর উত্তর হচ্ছে শারীরিক ফিটনেস হলো শারীরিক সক্ষমতা ধরে রাখার একটি প্রক্রিয়া। শরীরচর্চা তথা বিভিন্ন ব্যায়াম ও খেলাধুলার মাধ্যমে নিজের শরীরকে সুস্থ রাখা যায়। শারীরিক ও মানসিক সক্রিয়তার সঙ্গে যাবতীয় কাজ সম্পাদনের সক্ষমতাই হলো শারীরিক ফিটনেস। শরীরচর্চার মাধ্যমে শারীরিক ফিটনেস বজায় থাকে। শরীরচর্চা হলো খেলাধুলা, নিয়মিত ব্যায়াম করা। শরীরচর্চার মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা ও মানসিক প্রশান্তি বৃদ্ধি পায়। তাই বলা যায় শারীরিক ফিটনেস শরীরচর্চার মাধ্যমে ধরে রাখা যায়। পরবর্তী প্রশ্ন হচ্ছে হিল রেইজ কাকে বলে, বর্ণনা করো। হিল রেইজ হলো শরীরের নিম্নভাগের ব্যায়াম। হিল গোড়ালি, রেইজ মানে উত্থান, অর্থাৎ গোড়ালি উত্থান বা উঠানো পায়ের পাতার অগ্রভাগে ভর করে কোমরে বা সামনে হাত রেখে পায়ের গোড়ালি এ ব্যায়াম করা হয়। হিল রেইজ ব্যায়ামের মাধ্যমে শারীরিক ভারসাম্য ও স্থিতিশীলতা বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন হচ্ছে গতি বৃদ্ধির ব্যায়াম সম্পর্কে বর্ণনা করো। উত্তর হচ্ছে শারীরিক ভারসাম্য ও কর্মক্ষমতা সহায়ক হলো গতি বৃদ্ধির ব্যায়াম। গতিকে বলা হয় প্রাণের ভিত্তি। গতি বৃদ্ধির জন্য প্রয়োজন পায়ের মাংসপেশির শক্তি বাড়ানো। এজন্য যেসব ব্যায়াম করতে হবে তা হলো 25 বা 50 মিটার দৌড়, রানিং স্ট্যান্ডের ওপর দাঁড়িয়ে অনুশীলন, এরপর রয়েছে অসমতল জায়গায় উঠানামা করা, পা দিয়ে লোহার ভারকে ঠেলে দেওয়া। পরবর্তী প্রশ্ন হচ্ছে শারীরিক ফিটনেসের গুরুত্ব সম্পর্কে বর্ণনা করো। শারীরিক ফিটনেস হলো কাজ করার সক্ষমতা, কোনরূপ ক্লান্তি, অবসাদ, মানসিক চাপ ছাড়া ব্যক্তির কাজ করার সামর্থ্যকে শারীরিক ফিটনেস বলে। শারীরিক ফিটনেস ভালো হলে জীবনের প্রতিদিনের কাজকর্ম সুন্দর ও সহজভাবে সম্পন্ন করা যায়, ক্লান্তি কম হয়। এই শারীরিক ফিটনেস বা সক্ষমতা যেমন একজন থেকে অন্যজনের ক্ষেত্রে ভিন্ন হয়, ঠিক তেমন খেলার ধরনের ওপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন ফিটনেসের প্রয়োজন হয়। শারীরিক সক্ষমতার কিছু গুরুত্ব দেওয়া রয়েছে যে ব্যক্তি সুস্থভাবে যাবতীয় কাজ করতে পারবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মানসিক চাপমুক্ত থাকবে। সর্বশেষ আমাদের যে ব্যাখ্যামূলক প্রশ্ন রয়েছে তা হচ্ছে নমনীয়তা সম্পর্কে বর্ণনা করো।
মানসিক দৃঢ়তা বৃদ্ধি এবং শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ সচল রাখতে নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম প্রয়োজন। নমনীয়তা বৃদ্ধির জন্য যেসব ব্যায়াম করতে হবে তা হলো, এক কাত হয়ে শুয়ে উপরের হাত দ্বারা পায়ের পাতা ধরে পেছনে টানতে হবে, মাটিতে বসে পায়ের আঙুল ছোঁয়ার চেষ্টা করতে হবে, একটি পা উঁচু বেঞ্চের উপর রেখে দু হাত কাঁধের সাথে রেখে মাথা পায়ের দিকে ঝুঁকাতে হবে, উভয় পা ভি অ্যাঙ্গেলে মেলে দিতে হবে, পাকে ভূমি থেকে 30 ডিগ্রি কোণে উপরে তুলে সোজা করে 10 সেকেন্ড রাখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের প্রথমে রয়েছে মানসিক চাপ কিভাবে তৈরি হয়। এর উত্তর হচ্ছে আমাদের জীবনে ঘটা বিভিন্ন ঘটনার মধ্যে মানসিক চাপ জন্মানোর সম্ভাব্য কারণগুলো লুকিয়ে থাকে। যেমন বিদ্যালয়ে সময় মতো উপস্থিত হতে না পারলে, পরীক্ষার প্রস্তুতি ভালো না হলে, বাবা মাকে ঝগড়া করতে দেখলে বা রেজাল্ট খারাপ করলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মানসিক চাপের কারণে শরীরের ওপর কেমন নেতিবাচক প্রভাব পড়ে? এর উত্তর হচ্ছে মানসিক চাপ বা উদ্বেগ মানুষের মধ্যে দীর্ঘমেয়াদী সমস্যারও জন্ম দেয়, যেমন ঘুমের ব্যাঘাত, বিরক্তি বা খিটখিটে মেজাজ, কর্মদক্ষতা কমে যাওয়া, খাদ্যের প্রতি অনীহা, অসময়ে ঘুম পায় ইত্যাদি। পরবর্তী প্রশ্ন হচ্ছে মানসিক চাপের ঘটনায় আমরা কি কি অনুভূত করি? এর উত্তর হচ্ছে মানসিক চাপের কারণে আমরা লজ্জা, ভয়, উদ্বিগ্নতা, অসহায় বোধ, অস্বস্তি, রাগ, বিরক্তি, হতাশা, একাকিত্বের মতো অনুভূতি অনুভব করি। পরবর্তী প্রশ্ন হচ্ছে বয়ঃসন্ধিকাল কাকে বলে? এর উত্তর হচ্ছে ছেলে বা মেয়েরা একটি উপযুক্ত বয়সে উপনীত হলে তাদের শরীরে স্বাভাবিকভাবেই কিছু পরিবর্তন দেখা দেয়, এটিকে বয়ঃসন্ধিকাল বলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মানসিক চাপ কমে যাওয়ার পর কি হবে? মানসিক চাপ কমে যাওয়ার পর আমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবো, আমাদের দৈনন্দিন কাজ ব্যাহত হবে না, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো, ইতিবাচক অভিজ্ঞতা বাড়বে এবং আত্মবিশ্বাস অর্জিত হবে। তো আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখে নিলাম। এখন চলো আমরা ব্যাখ্যামূলক প্রশ্ন ও উত্তরে চলে যাই। ব্যাখ্যামূলক প্রশ্নের প্রথমে রয়েছে মানসিক চাপ দূর করার কয়েকটি উপায় লিখো। মানসিক চাপ দূর করার কয়েকটি উপায় নিচে দেওয়া হলো। প্রথম উপায় মেডিটেশন কিংবা ব্যায়াম। মানুষের অপ্রয়োজনীয় চিন্তা দূর করতে সাহায্য করে মেডিটেশন। ভোরবেলা ঘুম থেকে উঠে কোনো খোলা পরিবেশে অথবা ছাদে যেয়ে হালকা মেডিটেশন বা ব্যায়াম করলে সারাদিন বেশ হালকা আর ফুরফুরে লাগবে। শরীর যদি ভালো থাকে তাহলে মনও ভালো থাকবে। পরবর্তী যে উপায় তা হচ্ছে ছবি আঁকা। রং আর পেন্সিল দিয়ে আঁকিবুকি করে সময় কাটালে মনে কোনো দুশ্চিন্তা কাজ করে না। আসল বিষয় হচ্ছে ইন্টারেস্টিং কাজে নিজেকে ব্যস্ত রাখা। পরবর্তী উপায় ডায়েরি লেখার অভ্যাস। কোনো কারণে খুব বেশি মন খারাপ লাগলে, কোনো বিষয় আপনাকে কষ্ট দিলে প্রতিদিনের ছোট বড় আনন্দ কষ্টের ঘটনাগুলো তারিখ দিয়ে ডায়েরিতে লিখে রাখুন, এটি স্মৃতির মতন কাজ করে।
পরবর্তী যে উপায় তা হচ্ছে ভ্রমণ। অশান্ত মনকে শান্ত করার জন্য ঘোরাঘুরি করার কোনো বিকল্প নেই। সাগর পাড়ে হিমেল হাওয়া, চিকচিকে বালি, সবুজ কোনো জায়গা, এর সবই প্রশান্ত করবে মনকে। বই পড়া, একটা ভালো বই পারে আমাদের চিন্তার জগৎকে প্রসারিত করে ভিন্ন এক জগতে নিয়ে যেতে। কেননা এই বই পড়ার মধ্য দিয়ে আমাদের মনের সৃজনশীল চিন্তাধারার বিকাশ ঘটে, ভাবনার নতুন পথ উন্মোচিত হয়। আর আমাদের সামনে যখন নতুন এক দুনিয়া খুলে যাবে তখন দুশ্চিন্তা স্থায়ী হওয়ার খুব বেশি সুযোগ পাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে, মানসিক চাপ বলতে কি বোঝো বর্ণনা করো। বিভিন্ন পরিস্থিতিতে আমরা সবাই কম বেশি মানসিক চাপ বোধ করি। আমাদের জন্য যা কিছু উপকারী এবং বিকাশের সহায়ক তাকে সচেতনভাবে গ্রহণ করা এবং যা ক্ষতিকর তা বর্জন করে প্রয়োজনীয় বিকল্প পন্থা খুঁজে বের করা ও অনুশীলন করাকেই মানসিক চাপ ব্যবস্থাপনা বলা হয়। আমরা প্রায়শই অনভ্যস্ততার কারণে অবচেতনভাবেই একই ধরনের পুনরাবৃত্তি করতে থাকি। অনেকেই তখন পরিস্থিতিকেই দোষারোপ করতে থাকে। এগুলো কোনোটাই আমাদের সমস্যা তো সমাধান করেই না, বরং হতাশা বাড়িয়ে দেয়। তাই সচেতন হয়ে ওই পরিস্থিতিতে আমরা যে আচরণটি সমস্যা তো সমাধান করছে না তা খুঁজে বের করব। তার পরিবর্তে ইতিবাচক ও কার্যকর আচরণের মাধ্যমে সমস্যার সমাধান করব। নিজেরা না পারলে অভিজ্ঞ কারো সাহায্য চাইব। দৈনন্দিন জীবনে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত কিছু অভ্যাস চর্চা করতে পারি। এতে আমরা বিভিন্ন পরিস্থিতিতে সচেতনভাবে চিন্তা করে সিদ্ধান্ত নেয়ার মানসিক ও শারীরিক শক্তি পাব। ফলে মানসিক চাপ কম হবে এবং তা ব্যবস্থাপনায় ইতিবাচক ভূমিকা রাখতে পারবে। অধ্যায় 4-এর যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং ব্যাখ্যামূলক প্রশ্ন উভয়েরই উত্তর আমরা দেখে নিলাম। আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষার 4টি অধ্যায়েরই এরকম নমুনা প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখিয়েছি। আর এই সেম প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে না, আমি সেই সিউরিটি দিচ্ছি না, আসতেও পারে নাও আসতে পারে। প্রশ্ন কীরকম হবে তা তোমাদের পরীক্ষার আগের দিন বোর্ড থেকে দেয়া হবে, আর সেই সকল প্রশ্নের উত্তর খুব জলদি আমি দেওয়ার চেষ্টা করব, তোমরা আমাদের সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।